Hello student and parents, তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো। তো চলো, আগের ভিডিওতে আমি অঙ্ক অনুশীলন দ্বিতীয় ভাগ প্রণবেশ জানার প্রশ্নপত্র ছয় সমাধান করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি প্রশ্নপত্র সাত সমাধান করব। তো চলো শুরু করি। দেখো, একের দাগে বলেছে দেখো, পড়ো এবং পরেরটি কি হবে লেখো। তো এই দেখো এখানে দেখতে পাচ্ছ যেটা, সেটা দেখে পরেরটি কি হবে বা কোন প্যাটার্নে হবে সেটা তোমাদেরকে ঠিক করতে হবে। তো প্রথমে দেখো দিয়েছে কি ডবল এ দিয়েছে, তারপরে কি দিয়েছে ডবল বি, তারপরে কি ডবল সি, তারপরটা কি দেখো এ বি সি পরপর আসছে, তারপরে এটা তাহলে কি হবে বলো ডবল ডি হবে, তারপর একটা ডবল ই হবে। নেক্সট দেখো একটা ডট, তারপর এটা কত দুটো ডট, তারপরে তিনটে ডট, মানে কি একটা একটা করে বেড়েছে। তারপর এটা কত হবে তাহলে চারটে ডট, তারপরে পাঁচটা dot. Next A B C D E F, তো এ বি দিয়েছে, তারপরটা কি আছে বি এর পর থেকে শুরু হয়েছে, দেখো সি লেটার দিয়ে এ বি সি ডি পরপর পড়ি তো আমরা। তো প্রথমে এ বি দিয়েছে, তারপরে কি আছে দেখো সি ডি, তারপর ডি এর পরে কি হয় ই এফ, তাহলে এফ এর পরে কি হবে জি এইচ, তারপরে এইচ এর পরে কি হবে I J. Next দেখো এখানে দিয়েছে দেখো চার দশ সাত, তারপরে কত দিয়েছে চার দশ আট, দেখো এক এক করে কিন্তু বাড়ছে, তারপরে কত আছে চার দশ নয়, তো পরেরটা কি হবে দেখো চার দশ নয়ের পরে কি হয় পাঁচ দশ, তারপরে কি হবে পাঁচ দশ এক। নেক্সট দেখো এক দশ নয়, তারপর দিয়েছে দুই দশ নয়, তারপরে তিন দশ নয়। দেখো বাঁদিকে দশকের পরিমাণটা কি হচ্ছে বাড়ছে, এক দশ ছিল, তারপর দুই দশ হয়েছে, তারপর তিন দশ হয়েছে, তারপরে কি হবে তাহলে চার দশ নয়, তারপরে পাঁচ দশ নয়। দেখে নাও উত্তরগুলো, খাতায় নোট করে নেবে। নেক্সট প্রশ্ন দেখো দুইয়ের দাগে বলেছে নিচের ছবিতে নির্দেশ অনুসারে রং করো। তো তোমাকে এখানে নির্দেশ দেওয়া আছে, এই নির্দেশটা ফলো করে এই ছবিটাতে তোমাকে রং করতে হবে। দেখো এখানে কি বলেছে বৃত্ত, বৃত্ততে কি হবে লাল রং হবে। নেক্সট আছে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রে সবুজ রং হবে। নেক্সট দেখো আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্রে কি হবে হলুদ রং হবে। তারপরে আছে ত্রিভুজ, ত্রিভুজে নীল রং হবে। তাহলে এই যে বৃত্ত কাকে বলে, বর্গক্ষেত্র, এগুলো আমাদেরকে জানতে হবে। যদি আমরা এগুলো জানি তবে এই রঙগুলো আমরা ঠিকভাবে করতে পারবো। বৃত্ত কি হচ্ছে যেটাকে গোল, যেমন হচ্ছে ধরো টাকা দশ টাকার কয়েন বলো বা পাঁচ টাকার কয়েন বলো, যেটা গোল মতো হয় সেই রকম আকারটাকে কি বলে আমরা বৃত্ত বলি। বর্গক্ষেত্র কী হবে চারটে বাহু, ধরো দেখো এই দেখো একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, চারটে বাহু, এইরকম মানে চারটে বাহু হবে।
এবং প্রত্যেকটা বাহু কী হবে? সমান হবে, তাহলে সেটাকে আমরা বর্গক্ষেত্র বলবো। আয়তক্ষেত্র কিন্তু চারটে বাহু থাকে, কিন্তু কি হবে? পরস্পর দুটো বাহু সমান এবং সমতল। দেখো এই ওপরের বাহুটা আর নিচের বাহুটা কি হবে? সরি এটা নাই, এটা দেখো এই ওপরের বাহুটা আর এই নিচের বাহুটা কি হবে? সমান। প্যারালাল কি হবে? এই সাইডের বাহু দুটো কিন্তু সমান হবে। আর বর্গক্ষেত্র কি হয়? চারটে বাহুই সমান হয়, আর এখানে হবে পরস্পর দুটো বাহু সমান হবে। উপরের নিচেরটা পরস্পর কি, উপরেরটা যদি পাঁচ হয় নিচেরটাও পাঁচ হবে, এই সাইডেরটা যদি তিন হয় এটাও কিন্তু তিন হবে, সেটাকে আমরা কি বলবো? আয়তক্ষেত্র বলবো। নেক্সট দেখো ত্রিভুজ। ত্রিভুজ হতে গেলে তিনটে বাহু লাগবে, তিনটে বাহু দাও দেখো এই যে এক দুই তিন, তাহলে এটাকে আমরা কি বলবো? ত্রিভুজ বলবো। তো ত্রিভুজ হতে গেলে তিনটে বাহু লাগবে। বর্গক্ষেত্র হতে গেলে কি চারটে বাহু সমান লাগবে। দেখো এটা দেখো চারটে বাহু দেখো একই সমান, দেখে বোঝা যাচ্ছে এটা। তো দেখো এটা যদি তিন হয় এটাও তিন, এটাও তিন, এটাও তিন, চারটেই কিন্তু সমান হবে। আর আয়তক্ষেত্রে কী হবে? যে কোনো দুটো বাহু সমান হবে। তো এটা যদি আর এটা যদি সমান হয় তাহলে এটাও পাঁচ হবে, এটাও পাঁচ হবে, এটা তিন হলে এটাও তিন হবে। তাহলে এবার বলো বৃত্ত বলেছে, বৃত্তে কি লাল রং, তো বৃত্ত কোনটা দেখো এই যে এখানে একটা বৃত্ত আছে, এখানে একটা বৃত্ত আছে, তাহলে এইটার মধ্যে কি হবে? লাল রং হবে। এখানে একটা আছে, তো এটাতে লাল রং হবে। নেক্সট দেখো বর্গক্ষেত্র বলেছে, তো বর্গক্ষেত্র সবুজ, দেখো এখানে দুটো বর্গক্ষেত্র আছে, তাহলে এই দুটোতে কি হবে? সবুজ রং হবে। নেক্সট দেখো আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্র কি এই যে এইটাকে পুরোটা আয়তক্ষেত্র, তো এই পুরোটাতে কি হবে? হলুদ রং হবে। নেক্সট দেখো ত্রিভুজ, তো ত্রিভুজে কি বলেছে? নীল রং, তো এখানে দেখো দুটো ত্রিভুজ আছে, তো এটাতে কি হবে? নীল রং হবে। নেক্সট দেখো এই যে এই যে এটা দেখো, তো এখান থেকেই দেখো এইটুকুটা দেখো একটা বর্গক্ষেত্র, তাহলে এটাতে কি হবে? সবুজ রং। আবার এখানটা দেখো এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, তাহলে এই দুটোতে কি রং হবে? হলুদ রং হবে। তাহলে তোমরা এইভাবে করবে। তার আগে তোমরা এই যে এই সংজ্ঞাগুলো জানবে, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ত্রিভুজ, বৃত্ত, রম্বস, হ্যাঁ, এগুলো তোমরা জানবে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে এগুলো কিন্তু আসে। অনেক সময় এগুলো দিয়ে অন্যরকমভাবে এমসিকিউ আসে, ম্যাচ করাতে আসে। ধরো ছবি দিয়ে দিল, ছবি দিয়ে ধরো ত্রিভুজের ছবি দিল, পাশে ত্রিভুজ লেখা থাকলো বা বর্গক্ষেত্র থাকলো, এগুলো ম্যাচ করাতে আসে। এই ধরনের প্রশ্নও কিন্তু আসে। তো চলো উত্তরটা তোমরা দেখে নাও। দেখো আমি এখানে ছবিটা এঁকে লিখে দিয়েছি কোনটায় কি রং করবে, আমি এখানে রং করিনি। নেক্সট প্রশ্ন বলেছে দেখো নিচের নোটগুলির মোট মূল্য কত। তো এখানে যে নোটগুলো দিয়েছে তো প্রত্যেকটা মোট করে, মোট মানে কি যোগ করতে হবে। দেখো যোগ চিহ্ন দেওয়া আছে, এই যে পাশাপাশি দুটো মূল্য বা তিনটে করে দেওয়া রয়েছে, এই নোটগুলোর মূল্য তোমাকে নির্ণয় করে এখানে লিখতে হবে। দেখো এখানে কত দেখতে পাচ্ছ, এটা দশ, এটা হচ্ছে পাঁচ, তো দশের সঙ্গে পাঁচ যোগ, দেখো এটা মুখে মুখে হয়ে যাবে, একটা দশ আর পাঁচ। আমরা যখন পড়ি তখন কিভাবে পড়ি বলো তো, এক দশ পাঁচ, তাহলে এক দশ পাঁচ আমরা কি পড়ি, পনেরো পড়ি, তাহলে এখানে কিন্তু পনেরো হবে। কেন দেখো তোমাকে এখানে আর যোগ করা লাগবে না, একটা দশ আর একটা পাঁচ মানে কি একটা দশকে আমরা পড়ি, দেখো এক দশ পাঁচ, এক দশ পাঁচ মানে একটা দশ আর একটা পাঁচ মিলে এক দশ পাঁচ, এক দশ পাঁচ কী হয় পনেরো হয়, তাহলে এটা কি এক দশ পাঁচ কী হবে এখানে পনেরো হবে। এটা হচ্ছে শর্ট টেকনিক বললাম, তোমরা যোগ করে দেখতে পারো। দেখো শূন্য পাঁচে পাঁচ, এক করতে এক, হ্যাঁ পনেরো। নেক্সট দেখো এখানে আছে দেখো পঞ্চাশ, এখানে আছে দেখো কুড়ি, তারপরে দশ। এটাও তোমরা মুখে মুখেও করতে পারো। পাঁচ দশ আর দুই দশ কত সাত দশ, সাত দশ আর এক আট দশ, আট দশে কী হয় আশি। এভাবেও করতে পারো, বা তোমরা দেখো শূন্য করতে একক একক দশক লিখেও করতে পারো। তো তিনটেতে দেখো পাশাপাশি এগুলো লিখে নেবে, লিখে নিয়ে করবে। তো মাথার উপরে দেখো একক দশক লিখলে এককের দেখো তিনটে এককে কি শূন্য, তাহলে কী হবে এককের ঘরে শূন্য। এবার দশকে কত দেখো এক আর দুই কত তিন, তিন আর পাঁচে আট, আট সি। হ্যাঁ নেক্সট দেখো এখানে আছে একশো, এখানে পঞ্চাশ আর এখানে আছে দশ। তো তোমরা এটা এইভাবে একইভাবে যোগ করবে। উত্তরটা এবার দেখে নাও। দেখো দশ আর পাঁচ কত পনেরো, পঞ্চাশ কুড়ি আর দশ কত আশি, একশো পঞ্চাশ আর দশ যোগ করে কত একশো ষাট। এবার নেক্সট প্রশ্ন দেখো। দেখো এই যে চারের দাগের প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে শূন্যস্থান পূরণ করো, দেখো নিচের প্রশ্নগুলিতে শূন্যস্থান পূরণ করো। যে মিশনেই তোমরা অ্যাডমিশন হতে যাও না, মিশনারি পরীক্ষাগুলোতে কিন্তু এই প্রশ্ন থাকেই, প্রত্যেকটা মিশনে একটা হলেও থাকে এই প্রশ্ন। বা যে ট্যালেন্ট রিসার্চ এক্সামগুলো হয় তাতে বা বৃত্তি পরীক্ষা প্রত্যেকটা এই প্রশ্ন কিন্তু অঙ্কের এই টাইপের প্রশ্ন কিন্তু থাকে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে কিন্তু খুব থাকে এগুলো। তো এগুলো তোমরা ভালো করে পড়বে এবং বুঝবে, বেশি বেশি করে এগুলো প্র্যাকটিস করবে। দেখো কয়ের দাগে বলেছে শূন্য যোগ শূন্য সমান কত, তো শূন্যর সঙ্গে শূন্য যোগ করলে কি হয় শূন্যই পাই। নেক্সট দেখো ক্ষয়ের দাগে নয় যোগ তিন সমান কত, তো নয়ের সঙ্গে তিন যোগ করলে কত পাবো দেখো বারো। গণ নয়ের পর থেকে তিন, তোমরা বারোটা থেকেও গুনতে পারো, বারোটা থেকে গুনলে কি হয় টাইমটা সেভ হয়। দেখো নয়ের পর থেকে দশ এগারো বারো, তাহলে বারো। নেক্সট বলেছে দেখো দশ যোগ শূন্য, তো কোনো সংখ্যার সঙ্গে যদি শূন্য যোগ করি তাহলে কি পাই সেই সংখ্যাই পাই। দশের সঙ্গে যখন শূন্য যোগ করবো তখন কি পাবো দশই পাবো। দেখো এখানে একটা কথা বলি, তোমরা ভিডিওগুলো স্কিপ করবে না, কারণ ভিডিওর মাধ্যমে অনেক কিছু ইনফরমেশান আমি তোমাদেরকে দেবো যেগুলো তোমাদের পরবর্তী এক্সামের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। তোমরা ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং সন্তানদেরকেও দেখাবে বা তাদেরকে হয়তো এগুলো প্র্যাকটিস করাবে বারবার করে, বেশি বেশি প্র্যাকটিস করলে দেখবে অঙ্কের ভয় তাদের অনেকটাই দূর হয়ে যাবে এবং তাদের পরীক্ষাতে ভালো ফল পাবে। আর যারা চ্যানেলটিতে প্রথম হয়েছো তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, কারণ শুধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমি যে ভিডিওগুলো দেবো পরবর্তী তোমরা সেগুলো পাবে না। তার জন্য তোমাকে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে, তোমাদের মতামত জানাবে, তোমরা কী ধরনের ভিডিও চাও না চাও সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, যতটা পারি আমি তোমাদেরকে সাহায্য করব। নেক্সট প্রশ্ন দেখো ঘয়ের দাগে উনত্রিশ যোগ এক। দেখো এইটা অনেকে কি হয় উনত্রিশের পরে এক যোগ করে। আমি এখানে একটা শর্ট টেকনিক তোমাদেরকে বলি, উনত্রিশ কোনো সংখ্যার সঙ্গে যখন আমরা এক যোগ করি সেটা চোখ বন্ধ করে পরের সংখ্যা হয়, তাহলে এর জন্য কি যোগ করতে লাগে না। যখনই দেখবে কোনো সংখ্যার সঙ্গে এক যোগ করতে হচ্ছে, তাহলে কোনো সংখ্যার সঙ্গে যখন এক যোগ করি সঙ্গে সঙ্গে সেটা কি হয় পরের সংখ্যা হয়। দেখো তাহলে উনত্রিশের আগে কত হবে, উনত্রিশের পরের সংখ্যা কি তিরিশ, তাহলে এটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো কুড়ি যোগ ড্যাশ সমান তেইশ। তো এখানে দেখো কুড়ি আছে, কুড়ির সঙ্গে এখানে যোগ দিয়েছে, এখানে কিছু একটা দেয়নি, মিসিং আছে। এখানে কি আছে ইকুয়ালতে আছে, মানে সমান দিয়ে তেইশ দিয়েছে, তো এখানে তেইশ হতে হবে, এখানে কুড়ি আছে, আর কত দিলে তুমি তেইশটা এখানে পাবে। এই টাইপের অঙ্ক থাকে বেশিরভাগ, এইটা থাকে। তো এই ধরনের অঙ্কগুলো তোমরা কি করবে, এই যে শর্ট টেকনিক একটা মনে রাখো, যোগ থাকলে তোমরা বিয়োগ করবে আর বিয়োগের ক্ষেত্রে যোগ করবে। এখানে দেখো যোগ আছে, তো তোমরা তো ছোট, কারণ এদের মনে রাখাটা খুব একটু জটিল হয়ে যাবে, তো তোমরা এইভাবেই মনে রাখবে যে যোগ থাকলে বিয়োগ হবে আর বিয়োগ থাকলে যোগ হবে। আর গুণের ক্ষেত্রে ঠিক তার উল্টো হবে, গুণ থাকলে ভাগ আর ভাগ থাকলে গুণ হবে। তো দেখো এখানে এই যে তেইশকে কুড়িটা বিয়োগ করবে, তো বিয়োগ করলে কি হবে দেখো তিন পাবে, তো এখানে হবে তিন। নেক্সট দেখো এখানে বলেছে পাঁচ যোগ পনেরো, তারপরে দিয়েছে একটা ড্যাশ দিয়ে ইকুয়ালটা কি দিয়েছে দেখো কুড়ি দিয়েছে। তো পাঁচের সঙ্গে পনেরো যোগ করলে যে কত হবে, আর ডান পাশে দিয়েছে কুড়ি, মাঝখানে কিছু দেয়নি। তোমাকে এখানে দেখো শূন্যস্থানটা পূরণ করতে হচ্ছে, এখানে কিন্তু বলেনি তোমাকে শুধু সংখ্যা বা প্রতীক চিহ্ন বসা। যখন কিছু বলা থাকবে না নির্দেশে তখন তুমি সংখ্যাও বসাতে পারো বা প্রতীক চিহ্নও বসাতে পারো। ওই জন্য সন্তানকে তোমরা নির্দেশটা খুব ভালোভাবে পড়তে শেখাবে, কেননা দেখো যদি এখানে বলে দিত প্রতীক চিহ্ন বসাও, প্রতীক চিহ্ন মানে যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে। আর যখন বলবে সংখ্যা ও প্রতীক চিহ্ন তখন কিন্তু তোমরা দুটোই বসাতে পারো। যখন কিছু বলা থাকবে না তখনও কিন্তু দুটো বসাতে পারো, আর যখন শুধু বলবে যে সংখ্যা বসাও তখন কিন্তু শুধু সংখ্যাই তোমরা বসাতে পারবে। যেহেতু এখানে শুধু শূন্যস্থান বলেছে তা তোমরা এখানে প্রতীক চিহ্ন ব্যবহার করতে পারবে। তো দেখো পাঁচ যোগ পনেরো সমান যোগ করে দেখবো, তো পাঁচের সঙ্গে পনেরো যোগ করলে কত হবে দেখো কুড়ি হবে, এই ডান দিকে কুড়ি, তাহলে এটা কি এদিকেও যদি কুড়ি থাকে, এই দিকটা যদি কুড়ি হয় তাহলে এটা ইকুয়াল হবে মানে সমান হবে, তাহলে এখানে আমরা সমান চিহ্ন বসাবো। চলো এবার উত্তরগুলো দেখে নাও।
দেখো এই যে তোমরা এই কিন্তু অঙ্ক যখন করবে, যখন পরীক্ষা মিশন পরীক্ষার অ্যাডমিশনের জন্য করবে, তখন কিন্তু এরকম ডান দিকে তোমরা রাফ দেখাবে। এই যে তেইশের থেকে কুড়ি বাদ দিলে এরকম তিন হয়, এরকম রাফ দেখাবে এটা। নেক্সট দেখো, এই দেখো পাঁচ যোগ পনেরো সমান কিন্তু কুড়ি, এইদিকেও কুড়ি হয়েছে, তাহলে কি এটা কি সমান হবে। চলো এবার পরের প্রশ্ন দেখ। দেখো পরের প্রশ্নে বলেছে বাম পাশের চিত্রের সঙ্গে ডান পাশের লেখা বা নাম মেলাও। দেখো একটু আগে যেটা তোমাদেরকে বললাম যে এই সরলরেখা বক্ররেখা এগুলোর সংজ্ঞাটা জানতে হবে এবং কি আছে ছবির মাধ্যমে সঙ্গে সঙ্গে তোমাদেরকে ছবি এঁকে এঁকে যে কোনো যখনই তোমরা জ্যামিতি করবে, এগুলো জ্যামিতির মধ্যে পড়ে, যখন জ্যামিতি শেখাবে সবসময় ছবি এঁকে শেখাবে, তাহলে দেখবে তাদের বুঝতে অসুবিধা হবে না, কারণ পরবর্তীতে যখন জ্যামিতি করবে তখন তারা সুবিধা হবে। দেখো এখানে বলেছে এটা দেখো এই যে ঢেউ খেলানো একটা দাগ দেখতে পাচ্ছ ঢেউয়ের মতো, এটাকে আমরা কি বলি? বক্ররেখা বলি। এই যে একটা দুটো তিনটে, এই যে তিনটে বাহু দ্বারা ঘেরা, এটাকে আমরা কি বলবো? ত্রিভুজ বলবো। যার তিনটে বাহু থাকে তাকে ত্রিভুজ বলবো। এই দেখো এই যে অ্যারো চিহ্ন দিয়ে একটা দেখাচ্ছে এইদিকে যাচ্ছে, এটাকে আমরা সরল রেখা বলি। এটা যতদূর পারবে এটা বিস্তৃত করা যায়। নেক্সট দেখো এই যে চারটে বাহু দ্বারা, তার মধ্যে দেখো এই বাহুটা এই বাহুটা দেখে মনে হচ্ছে না একই লেভেলে আছে, দেখো সমান, আর এইটার এটা কি সমান আছে, তাহলে এটাকে আমরা কি বলবো? যে চতুর্ভুজের পরস্পর দুটো বাহু সমান ও সমান্তরাল হয় তাকে আমরা আয়তক্ষেত্র বলি। নেক্সট দেখো বর্গক্ষেত্র, এটা বর্গক্ষেত্র কী হবে? যার চারটে বাহু সমান হবে এবং সমান্তরাল হবে। নেক্সট আছে দেখো এই দেখো এইটাকে দেখো এইটা হচ্ছে রম্বস বলে, বা এটাকে অনেক সময় ডায়মন্ড বলে, যেটা আছে রম্বস। চারটেই বাহু আছে কিন্তু দেখো কোনো বাহু কোনটা সমান নয়, চারটে বাহু অসমান, তাকে আমরা রম্বস বলি। আর এই যে একটা দেখতে পাচ্ছ সি এবং ডি ডি লেখা আছে, এটা একটা সরলরেখার অংশ। দেখো এখানে একটা আসে, এরকম যদি আর একটা নিই এবং আর একটা যদি এদিকে একটা নিই তাহলে কিন্তু একটা ত্রিভুজ হয়ে যায়। এগুলো হচ্ছে সরলরেখার অংশ। দেখো এবার এইদিকে ডান দিকে কি কি লেখা বলেছে দেখো, সরলরেখা, বক্ররেখা, আয়তক্ষেত্র, ত্রিভুজ, চতুর্ভুজ, সরল রেখাংশ, আর একটা আছে বর্গক্ষেত্র। দেখো এবার এই যে আমি সংজ্ঞাগুলো বলে দিলাম, এগুলো শোনার পরে তোমরা এগুলো নিজেরা করবে। আমি উত্তরটা এখানে দিয়ে দেবো, তাও কিন্তু তোমরা করবে। আমি এই দেখো এই বইটা যে করাচ্ছি তোমাদেরকে প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন দ্বিতীয় ভাগটা, তো তোমরা এই বইটা যারা খুব ভালোভাবে করবে, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে বলি, তারা কিন্তু যে কোনো মিশনে তোমরা অ্যাডমিশন দাও না কেন সমস্ত অঙ্ক তোমরা সঠিকভাবে উত্তর দিয়ে আসতে পারবে, যদি ওই বইটা ভালোভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো এবং প্রত্যেকটা অঙ্ক যদি বুঝে করো। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বলি, বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে তোমরা যে কোনো বৃত্তি পরীক্ষা দাও বা যে কোনো তোমরা এক্সাম বসো, ভর্তি পরীক্ষা বলো, মেধা পরীক্ষা বলো, তো সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের দেওয়া সম্ভব হবে যদি তোমরা বইটা খুব ভালোভাবে করো। তো প্রথমের দিকে সেটগুলো হয়তো একটু সোজা লাগছে, পরবর্তীতে আরও সেট আছে, মোটামুটি ষাটখানা কি পঁয়ষট্টিখানা সেট আছে। আমি প্রত্যেকটা সেট চেষ্টা করব তোমাদেরকে সমাধান করে দেওয়ার জন্য। তো তোমরা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে। যদি কোনো ভিডিও বুঝতে অসুবিধা হয় দ্বিতীয়বার রিপিট করে দেখতে পারো বা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো চলো উত্তরটা দেখে নাও। বক্ররেখা, ত্রিভুজ, সরলরেখা, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, দেখো এটা চতুর্ভুজ। নেক্সট দেখো সরল রেখাংশ। এখানে কিন্তু পিরামিড বা প্রিজম কিছু লেখা নেই, তো তোমরা এখানটা কি হয়, চারটে বাহু থাকলে সেটাকে আমরা চতুর্ভুজ বলি, কারণ বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এবং হচ্ছে তোমার প্রিজম এগুলো কিন্তু সব চতুর্ভুজের মধ্যেই পড়ে। তো এটাকে আমরা কি বলবো, চতুর্ভুজ বলবো। তো আজকে এই পর্যন্তই। তো সকলে ভালো থেকো এবং তোমাদের সন্তানদেরকেও খুব ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।